আমাদের কৃষকরা কিন্তু তারা যেভাবেই হোক তারা যদি পানির প্রয়োজন হয় এটার জন্য বিএডিসির যোগাযোগ করতে হবে, বিএডিসি কল দিতে পারে বা ললিত পাম্প করতে পারে, ক্যানেল করে। আমরা সোলার করে দেওয়ার চেষ্টায় আছি যে সোলার ক্যানেলের পার দিয়ে হবে, তাহলে খুবই জমি নষ্ট হবে না। আমরা অনেক কিছু করতেছি, কিন্তু এগুলো আপনারা খবর নেন না। ওই একজন আসলে জিজ্ঞেস করেন, আপনারা তো খবর নিতে হবে। আপনাদের মিডিয়া সেলগুলো আছে না, you ask them, তো তোমরা ঢাকায় বসে কী করো? তো আমরা তো চাই যে পচনশীল দ্রব্য হিসাবে আমরা এগুলোকে যেগুলোকে যে রক্ষা করা যায় তার জন্য একটা সার্টেন টাইম 6 মাসের জন্য রাখা যাবে না। রপ্তানি করতে হইলে আবার যখন এলসি খুলবে একজন, এলসি খুলতে এখন আমাদের দেশে ডলার না পাইলে অন্য দেশ থেকে থার্ড কান্ট্রি থেকে এলসি করা যায়। এগুলো সব নিয়ম পদ্ধতি জানতে হবে। আপনারা সাংবাদিকরা এগুলো খবর নেবেন যে কীভাবে কোনটা সহজ করা যায়, তাহলে আপনারাও বলতে পারেন যে আপনারা ওখানে যান, গেলে ওটা পাবেন। আমি যেহেতু এই প্রথম আসছি ম্যাঙ্গো ট্রেন নিয়ে, আমি তো এখনও কিছুই জানি না। আপনারা পাঠান, বেশি করে পাঠান, বেশি করে পাঠান।
স্যার, আমরা আরেকটা
কর্ণাটক এখান থেকে আপনাকে যাবে যে ওই সমস্ত কার্গো প্লেন আছে, আপনাকে হিসাব করতে হবে কমিউনিকেশন সিস্টেম কী, আমার অ্যাভেলেবিলিটি কী। এখন আমরা যেটা, আমি রাশিয়ার সাথে আমার কথা হয়েছে, আমার ইন্ডিয়ার সাথে কথা হয়েছে, আমার চায়নার সাথে কথা হয়েছে, সবাই কিন্তু আম নিতে রাজি বাংলাদেশ থেকে। বাংলাদেশের আমের কদর কিন্তু বিশ্বের দরবারে খুব বেশি। সেই হিসাবে বেলারুশ আসছিল, বেলারুশের ফরেন মিনিস্টারও আমার এখানে এসে বলছে যে আমরা we want mango from you. আমরা যে দিব কোয়ারেন্টাইনের জন্য, আমাদের ঢাকা বিমানবন্দর এলাকায় একটা কোয়ারেন্টাইন এরিয়া আছে, ওখান থেকে প্রসেস হয়ে তারপরে কার্গোতে লোডিং হচ্ছে। এই পূর্বাচলে এটা তো এখনো হয় নাই, হয় এটা করছি, যেটা করছি এটা আস্তে আস্তে হবে, কিন্তু যেটা আছে সেটা বলা উচিত। আমাদের অ্যাভেলেবিলিটি যেটা আছে সেটা বলছি চাষিরা যেন নার্ভাস না হয়। এবং আম তো যেহেতু পচনশীল একটা উৎপাদিত পণ্য, এটা একটা পার্সেন্টেজ পচবে, এটা কিন্তু রক্ষা করার ক্ষমতা কারণ নাই। সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা লেখেন বেশি করে, কথা বলেন বেশি করে। সিন্ডিকেট আমরা করতে দিব না, কিন্তু সিন্ডিকেট যারা করে তারাও কিন্তু দেখা যায় সব সমাজের সাথে সম্পর্ক আছে। সেই হিসাবে এই সিন্ডিকেট যাতে না হয় তাদেরকে বলবেন যে আমাদের মানুষ আম খাইতে চায়, বিদেশে রপ্তানি করতে চাই আমরা, কৃষকরা যাতে বেশি মূল্য পায় তার জন্য কাজ। কৃষকদের মূল্য পাওয়াটাই তো আসল। এটা গাছে আম ধরলো কিন্তু মূল্য পাইল না, আম ফলে লাভ করলো কি? আপনারা সেটা কিন্তু পত্রপত্রিকায় বা আপনাদের মিডিয়ায় এগুলো কিন্তু প্রচার করতে হবে। আচ্ছা, লোকাল ইউএনও সাহেব জানেন কোন কোন জায়গা বিক্রি করা যাবে, কোনটা যাবে না, এটা তো ইউএনও সাহেব জানেন, তো প্রধানমন্ত্রী যাবেন কেন?
এটা সমস্যার সমাধান তো হচ্ছে না।
প্রধানমন্ত্রী আপনারা ইউএনও সাহেবদেরকে বলেন, ওসি সাহেব আছেন, you will take the মানে necessary help from the police প্রশাসন। হিমাগার আবার ভেরিয়েশন টেম্পারেচার হতে হবে। ইতিমধ্যে আমরা নীতিগতভাবে ক্যাবিনেটের আলোচনা হয়ে
স্যার।
আমরা প্রস্তাব যেটা ক্যাবিনেট থেকে আমরা আলাপ করার পরে প্রধানমন্ত্রী এগ্রি করেছেন, আমরা 8টা ডিভিশনে 8টা কোল্ড স্টোরেজ করবো ভেরিয়েশন টেম্পারেচারের। এটা শুধু ফল বা ওই সমস্ত ভেজিটেবল জাতীয় দ্রব্যাদি সেখানে থাকবে, যার কারণে কোনো দ্রব্যাদি নষ্ট হবে না। 2 মাস, 4 মাস, 6 মাস থাকলে কিছু হবে না। যেটা এখন আলু রাখলে আলু পচে যায়, এটা কোল্ড স্টোরেজ। এটার জন্য আপনাদের অপেক্ষা করতে হবে, কারণ এগুলো করতে তো অনেক টাকার প্রয়োজন। আমরা দেশে বিদেশি সাহায্য নিয়ে চেষ্টা করব যাতে তাড়াতাড়ি করা যায়।